দুই পাশে দুই মহাশক্তি আমাদের ভারত আর চীন তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে যেহেতু আমাদেরকে ফেলে যেতে পারবেন তাদের বাতাসে আমরা উঠতে থাকবো সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে বাংলাদেশের ভবিষ্যৎ অতি উজ্জ্বল এবং বিগত দিনের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ বিশাল ব্যবধান এবং বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখছে এখন বাংলাদেশ অছেড়েই বাংলাদেশ এমন পর্যায়ে চলে যাবে যেটি আমাদের কল্পনার বাহিরে বিগত দিন স্বৈরাচার সরকার এই বাংলাদেশকে দমিয়ে রেখেছে আর এখন লোহার দড়ি দিয়েও আটকে রাখা সম্ভব নয় উচ্চলন ডক্টর ইউনুস এমন কিছু ফর্মুলা দিয়েছেন যেগুলো শুনলে আপনি চমকে যাবেন নেপাল বারে বারে বলছে আমাদেরকে নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য ওই টুকু পথ অতিক্রম করার আমাদের হচ্ছে নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা ভারতের একই অবস্থা দুই পাশে দুই মহাশক্তি আমাদের ভারত আর চীন তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু মাঝখানে আছি আমাদেরকে ফেলে যেতে পারবেন তাদের বাতাসে আমরা উঠতে থাকব সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জয়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের কি অপূর্ব সুযোগ আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা দিন ব্যবহার করতে জানি নি এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে উত্তর বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে ওটুকু অতিক্রম করা বুঝছো না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের একটা নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু পেয়েছি ওটাও কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই আমরা মহা সৌভাগ্যবান এক জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি ধুয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে উপকূলভূমি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকা এবং শুধু যে সমুদ্র বন্দর ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সে অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের তো দেশে আছে দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাব একসঙ্গে পূরণ করি দুজনে ভুটান একীকান্ত তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমাদের পথ দিয়ে আসতে হবে আমরা তাকে স্বাগত জানি তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা তার সমুদ্র দর্শন তার হয় না হবে না তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়া করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দু একসঙ্গে জাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা রমরমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকটা হতাশাই বলি হতাশার তো কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগানো প্রক্রিয়া শুরু হয়েছে এই প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে প্রদর্শক শুনছিলেন ডক্টর ইউনুসের নতুন একটি পরিকল্পনা এই পরিকল্পনাতে রয়েছে বাংলাদেশকে বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়া করানোর একটি সুযোগ এবং এই বাংলাদেশ যে এত শক্তিশালী এত দামি এত সৌভাগ্যমান এটি কিন্তু আমরা ইচ্ছা করলেই সেই পরিকল্পনাকে আমরা বাস্তবে নিতে পারি এবং ইচ্ছা করলেই আমরা বিশ্বের মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে পারি এই দিন যারা এই দেশটি পরিচালনা করবে তাদের মনোবল এবং ইচ্ছা শক্তি থাকতে হবে এই দেশটিকে একটি বিশ্বের মাঝে গ্রহণযোগ্য রাষ্ট্র হিসেবে গড়ে তোলার স্বপ্ন এবং দেশ এবং জাতিকে নিয়ে নতুন পরিকল্পনা দুর্নীতিমুক্ত বাংলাদেশ